আপনি কি জানেন, একটা ছোট্ট রসুনের কোয়া আপনার শরীরের ভেতর এমন কিছু কাজ করতে পারে যা অনেক দামি ওষুধও করতে পারে না? শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু এটা একদম সত্যি। আজ আমরা এমন এক জিনিস নিয়ে কথা বলবো যা আমাদের রান্নাঘরে প্রতিদিন থাকে, অথচ আমরা তার আসল ক্ষমতাটা জানিই না। <laughs> হ্যাঁ, আমি বলছি রসুন। এই ছোট্ট সাদা ঝাঝালো জিনিসটা যে কত বড় আশ্চর্য তা একবার জানলে আপনি ভাববেন, এতদিন এটা আমি খেতাম ঠিকভাবে? বয়স ষাট পেরিয়ে গেলে আমাদের শরীরে এক এক করে ছোট ছোট সমস্যা দেখা দিতে শুরু করে। কখনো গ্যাস, কখনো হজমের গণ্ডগোল, কখনো রক্তচাপ, আবার কখনো সকালবেলা উঠে মনে হয় শরীরে ভার ভাব। অনেকেই বলেন, আজকাল কিছুই খেতে ইচ্ছে করে না, বা শরীরটা এমন কেমন যেন লাগে। এখন আপনি যদি বলেন এই সব কিছুর সঙ্গে রসুনের কি সম্পর্ক, তাহলে বলবো সম্পর্কটা গভীর। রসুন শুধু একটা মশলা নয়, এটা প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে, বিশেষ করে যখন খালি পেটে খাওয়া হয়। ভাবুন তো, সকালে যখন আপনার পেট একদম খালি, তখন শরীরের ভেতর কোনো বাধা থাকে না। তখন আপনি যদি এক কোয়া কাঁচা রসুন খান, শরীরের ভেতর সেটার কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়। রক্তে জমে থাকা টক্সিন, পেটে থাকা খারাপ ব্যাকটেরিয়া, এমনকি রক্তচাপ নিয়ন্ত্রণ, সব কিছুতেই এটি নিঃশব্দে কাজ শুরু করে। একবার এক বৃদ্ধ মানুষ আমাকে বলেছিলেন, আমি প্রতিদিন সকালে একটা রসুন খাই, তারপর এক গ্লাস গরম জল। আজ আমার বয়স পঁচাত্তর, কিন্তু শরীর এখনও চনমনে। হাঁটতে পারি, কাজ করি, আর মাথা একদম ঠান্ডা থাকে। তখন আমি ভেবেছিলাম হয়তো এটা কাকতালীয়, কিন্তু যখন ডাক্তারি বই পড়ে দেখি রসুনে অ্যালিসিন নামে একটা প্রাকৃতিক উপাদান আছে যা শরীরে ঢুকে রক্ত পরিষ্কার করে, তখন বুঝলাম মানুষটা ভুল বলেননি। রসুনে থাকা এই অ্যালিসিন আসলে শরীরের ভেতরের ক্ষতিকর জীবাণুদের সঙ্গে যুদ্ধ করে। যেভাবে সৈনিকরা সীমান্তে শত্রুদের ঠেকায়, ঠিক তেমনি রসুনও শরীরের ভেতরের অসুখগুলোকে চুপি চুপি আক্রমণ করে। আর বিশেষ করে যখন সকালে খালি পেটে খাওয়া হয়, তখন শরীর সেটাকে সবচেয়ে ভালোভাবে শোষণ করতে পারে। তাই অনেক দেশের প্রাচীন চিকিৎসা, বিশেষ করে আয়ুর্বেদ আর চাইনিজ মেডিসিন, দুই জায়গাতেই রসুনকে বলা হয়েছে ন্যাচারাল হিলার। এখন প্রশ্ন আসবে, খালি পেটে রসুন খেলে ঠিক কি কি হয়?
একটু একটু করে বলি, যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন। প্রথমত, রসুন খালি পেটে খেলে পেট পরিষ্কার থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যা আছে, তাদের জন্য রসুন যেন এক প্রাকৃতিক ঝাড়ু। এটা হজমতন্ত্রকে জাগিয়ে তোলে, পেটের ভেতরে জমে থাকা অম্ল আর টক্সিন বের করে দেয়, ফলে সারাদিন হালকা লাগে, মলত্যাগে আর কষ্ট হয় না। দ্বিতীয়ত, এটা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বয়স বাড়লে হাই ব্লাড প্রেশার অনেকেরই স্থায়ী সঙ্গী হয়ে যায়। রসুনে থাকা সালফার যৌগগুলো রক্তনালীকে প্রশস্ত করে, ফলে রক্ত সহজে চলাচল করতে পারে। তাই প্রতিদিন সকালে একটা কাঁচা রসুন খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে, হার্টের ওপর চাপ কমে। তৃতীয়ত, রসুন হার্টের সুরক্ষায় কাজ করে। এটা খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল বাড়ায়। যারা প্রতিদিন রসুন খান, তাদের হার্ট সাধারণত অনেক শক্তিশালী থাকে। আর চতুর্থত, রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ষাটের পর আমাদের ইমিউন সিস্টেম একটু দুর্বল হয়ে যায়, তখন হালকা ঠান্ডা লাগলে সেটা অনেক দিন যায় না। রসুন শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে, যাতে যে কোনো ভাইরাস বা সংক্রমণের বিরুদ্ধে শরীর সহজেই লড়তে পারে। তবে এখানেই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। রসুন খাওয়ার সময় সঠিক পদ্ধতি না জানলে উপকারের বদলে উল্টো অস্বস্তি হতে পারে। অনেকেই বলেন রসুন খেলে পেটে জ্বালা পোড়া হয় বা মুখে গন্ধ হয়। তাই এটা কেমনভাবে খেতে হবে সেটা জানা খুব জরুরি। এই কারণেই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যদি একবার রসুন খাওয়ার সঠিক নিয়মটা জানেন, তাহলে হয়তো আজ থেকেই আপনার শরীরে একটা সুন্দর পরিবর্তন শুরু হবে। শক্তি, হজম শক্তি আর মনের শান্তি সব কিছুতেই পার্থক্য অনুভব করবেন। আর একটা কথা বলি, রসুনের উপকারিতা বোঝার জন্য আপনাকে বড় বড় পরীক্ষা করতে হবে না। মাত্র সাত দিন খালি পেটে এক কোমা রসুন খান আর শরীরের পরিবর্তন নিজেই অনুভব করুন।
সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, তখন শরীরের ভেতরটা থাকে একদম খালি, অনেকটা নতুন পাতার মতো। তখন আমরা যদি শরীরে ভালো কিছু দিই, সেটার প্রভাব হয় গভীর ও দীর্ঘস্থায়ী। আর ঠিক এই সময়টাতেই রসুন খাওয়াটা সবচেয়ে কার্যকর হয়। অনেকে জিজ্ঞেস করেন, রসুন কখন খাওয়া সবচেয়ে ভালো? উত্তর একটাই, সকালে খালি পেটে। কিন্তু খালি পেটে মানে কি? মানে হলো ঘুম থেকে উঠে দাঁত মাজার পর, কিন্তু কিছু খাওয়ার আগে, না দুধ, না চা, না জল, রসুনটাই যেন প্রথম জিনিস হয় যা আপনার পেটে যায়। এখন আসি পদ্ধতিতে। অনেকে রসুন সরাসরি কাঁচা কোয়া চিবিয়ে খান, কিন্তু আসলে সেটাই সঠিক নয়, কারণ এতে অনেক সময় পেটে জ্বালাপোড়া হতে পারে। বিশেষ করে যাদের পেট একটু সংবেদনশীল বা গ্যাসের সমস্যা আছে, তাদের জন্য কাঁচা রসুন সরাসরি খাওয়া কষ্টকর হতে পারে।
তাহলে কিভাবে খাবেন? একটা সহজ পরীক্ষিত উপায় বলি। রাতে ঘুমানোর আগে একটা রসুন কোয়া ছুলে হালকা কেটে রাখুন, যাতে ভেতরের রসটা একটু বের হয়। সকালে ঘুম থেকে উঠে সেই রসুন কোয়াটা হালকা গরম জলের সঙ্গে গিলে ফেলুন। চিবিয়ে খাওয়ার দরকার নেই, কারণ গরম জল রসুনটাকে সহজে হজম করিয়ে দেয় আর মুখেও গন্ধ হয় না। যদি আপনি একদম শুরু করছেন, তাহলে একদিনে আধা কোয়া দিয়ে শুরু করুন। দেখুন শরীর কেমন প্রতিক্রিয়া দেয়, তারপর ধীরে ধীরে পুরো কোয়া খান। এইভাবে শরীর অভ্যস্ত হয়ে গেলে আপনি সহজেই প্রতিদিন খেতে পারবেন। এবার আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। অনেকে বলেন, আমি রসুনটা রাতে খাই, সেটাও কি ঠিক? না, রাতে রসুন খাওয়া ঠিক নয়, কারণ রাতে পেটের হজম ক্রিয়া ধীর হয়ে যায়, ফলে রসুন তখন পুরোপুরি কাজ করতে পারে না, বরং উল্টো পেটে ভার বা জ্বালাপড়া হতে পারে। তাই রসুনের সঠিক সময় শুধুমাত্র সকালবেলা খালি পেটে। এবার বলি রসুন খাওয়ার কিছু সঠিক পদ্ধতি, যেগুলো আপনি নিজের মতো করে বেছে নিতে পারেন। যদি আপনার শরীরে গ্যাস বা হজমের সমস্যা বেশি থাকে, তাহলে রসুন খাওয়ার পর এক গ্লাস হালকা গরম জল খান। এতে রসুনের প্রভাব শরীরে সমানভাবে ছড়িয়ে পড়ে আর জ্বালা পড়া কমে যায়। আর যদি আপনি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের রোগী হন, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে রসুন খাওয়া শরীরে ইনসুলিন ও রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করবে। তবে শুরু করার আগে একবার নিজের ডাক্তারকে জিজ্ঞেস করে নিন, কারণ কিছু ওষুধের সঙ্গে রসুনের প্রভাব মিলে যেতে পারে। এখন বলি রসুন খাওয়ার সময় কি কি ভুল এড়ানো দরকার। অনেকেই ভাবেন রসুন তো ভালো জিনিস, যত বেশি খাবো তত ভালো। না, একদমই না। রসুনের উপকার আছে, কিন্তু অতিরিক্ত রসুন শরীরে সমস্যা তৈরি করতে পারে। প্রতিদিন সকালে একটা মাঝারি কোয়া যথেষ্ট। অতিরিক্ত খেলে পেটের ব্যথা, গ্যাস, মুখে গন্ধ, এমনকি ত্বকে চুলকানিও হতে পারে। আরেকটা ভুল, অনেকে রসুন খাওয়ার পরই সঙ্গে সঙ্গে চা বা দুধ খান। এটা করলে রসুনের কার্যকারিতা অনেকটা কমে যায়। রসুন খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট কিছু খাবেন না। সেই সময়টা শরীরকে দিন রসুনের কাজটা করতে। আপনারা অনেকেই হয়তো বলবেন, মুখে গন্ধ হয়, লোকজন বিরক্ত হয়। এই সমস্যারও সহজ উপায় আছে। রসুন খাওয়ার পর যদি তুলসী পাতা, পুদিনা পাতা বা একটা লবঙ্গ খান, তাহলে মুখের গন্ধ অনেকটা কমে যাবে। আর কেউ চাইলে আধা চামচ মধুর সঙ্গে রসুন মিশিয়েও খেতে পারেন। এতে গন্ধ কমে, আবার মধুর কারণে রসুনের ঝাঁঝও কমে যায়। আর একটা ছোট টিপস, যাদের পেট দুর্বল তারা রসুনের সঙ্গে এক ফোঁটা ঘি মিশিয়ে খেতে পারেন। এতে পেটের জ্বালা পড়া একদম হবে না, বরং হজম আরও ভালো হবে। আপনি হয়তো ভাবছেন, রসুন তো খালি পেটে খাচ্ছি, তাহলে কবে উপকার পাব? এই প্রশ্ন খুবই স্বাভাবিক। রসুন জাদু করে না, তবে নিয়মিত খেলে সাত থেকে দশ দিনের মধ্যে আপনি নিজেই বুঝবেন শরীরের পরিবর্তন। পেট হালকা লাগবে, সকালে উঠেই সতেজ বোধ করবেন, আর সবচেয়ে বড় কথা, মনটা শান্ত থাকবে।
এই ছোট্ট অভ্যেসটা অনেক সময় বড় ওষুধের কাজ করে। একটা ছোট্ট কোয়া রসুন হয়তো আপনাকে অনেক অসুখ থেকে বাঁচাতে পারে, যদি আপনি সেটা সঠিকভাবে ব্যবহার করেন। তাই সকালবেলা খালি পেটে এক কোয়া রসুন, এটাকেই বানান আপনার দৈনন্দিন রুটিনের অংশ।
সকালে খালি পেটে আপনি যখন একটা কাঁচা রসুন খান, তখন শরীরের ভেতরে একটা নিঃশব্দ চমৎকার কাজ শুরু হয়। আমরা অনেক সময় বুঝতেই পারি না এই ছোট্ট জিনিসটা কিভাবে আমাদের শরীরের প্রতিটি অঙ্গের সঙ্গে কাজ করছে। প্রথমে যা ঘটে তা হল রসুনের রস রক্তে মিশে যায়। রসুনে থাকা প্রাকৃতিক উপাদান অ্যালিসিন খুব দ্রুত রক্তে প্রবেশ করে। এই উপাদানটি রক্তকে পরিশুদ্ধ করতে সাহায্য করে, মানে শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থগুলো, যেগুলো আমাদের খাওয়া দাওয়া আর বাতাসের দূষণ থেকে জমে থাকে, সেগুলো বের করে দেয়। ফলে রক্ত হয় হালকা ও পরিষ্কার। আর সেই রক্ত যখন হার্টের ভেতর দিয়ে বয়ে যায়, তখন হার্টের কাজও সহজ হয়ে যায়। আপনি যদি নিয়মিত রসুন খান, তাহলে লক্ষ্য করবেন রক্তচাপ অনেকটাই স্বাভাবিক থাকে। যাদের অনেক দিন ধরে হাই ব্লাড প্রেশার আছে, তাদের ক্ষেত্রে রসুন যেন একটা প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। রসুন রক্তনালীগুলোকে শিথিল করে দেয়, ফলে রক্ত সহজে প্রবাহিত হয়, হার্টের উপর চাপ পড়ে না। এভাবেই রসুন ধীরে ধীরে হার্টকে রক্ষা করে। আরেকটা আশ্চর্য ব্যাপার হল, রসুন শরীরে খারাপ চর্বি অর্থাৎ ব্যাড কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে দেয় আর ভালো চর্বি অর্থাৎ গুড কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায়। ফলে যারা নিয়মিত রসুন খান, তাদের হার্টের ধমনীতে চর্বি জমে ব্লক হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। এখন আসি হজম শক্তির কথায়। আপনি জানেন কি, রসুন খালি পেটে খেলে পেটের হজম রস তৈরির ক্ষমতা বেড়ে যায়। রসুন পেটের ভেতর থাকা এনজাইমগুলিকে সক্রিয় করে, ফলে খাবার সহজে হজম হয়। যাদের খাবার হজম হতে সময় লাগে বা খাবার পর পেটে ভার লাগে, তাদের জন্য রসুন এক প্রকার আশীর্বাদ। আর একটা বড় উপকার, গ্যাস ও ফাঁপা ভাব কমানো। রসুন খাবার পর শরীরে থাকা অতিরিক্ত গ্যাস ধীরে ধীরে বের হয়ে যায়। অনেকে বলেন, আমি রসুন খাওয়া শুরু করার পর পেটের অস্বস্তি অনেক কমে গেছে। এটা শুধু কল্পনা নয়, সত্যি। কারণ রসুন ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করে পেটের ভেতরের পরিবেশ পরিষ্কার রাখে। এরপর আসে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের প্রতিরোধ শক্তি কমে যায়, ফলে ঠান্ডা, কাশি, ইনফ্লুয়েঞ্জা, ছোটখাটো সংক্রমণ সবই বারবার হতে থাকে। রসুন শরীরের প্রাকৃতিক সৈন্যদল বা শ্বেত রক্তকণিকা সক্রিয় করে তোলে, যাতে ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে ঢুকলেও শরীর দ্রুত তার সঙ্গে লড়তে পারে।
রসুনের আরও এক বিশেষ কাজ আছে, শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমানো। অনেক সময় হাঁটু ব্যথা, জয়েন্টের জ্বালা বা পেশিতে টান, এগুলো সবই শরীরের প্রদাহের লক্ষণ। রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলো এই প্রদাহকে কমিয়ে দেয়, ফলে ধীরে ধীরে ব্যথা ও ফোলাভাব কমে আসে। এই জন্যই অনেক আয়ুর্বেদিক চিকিৎসক বলেন, যাদের আর্থারাইটিস আছে তারা প্রতিদিন এক কোয়া রসুন খেলে হাঁটাচলায় পার্থক্য টের পাবেন। এবার আসি একদম মন থেকে শরীর পর্যন্ত মানসিক প্রভাবের দিকে। হ্যাঁ, রসুন শরীরের পাশাপাশি মনকেও প্রভাবিত করে। রসুন খাওয়ার ফলে রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ে, ফলে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ ভালো হয়, ফলে আপনি মনোযোগী, শান্ত ও সতেজ অনুভব করেন। বয়স বাড়লে আমরা অনেক সময় দেখি মুড হঠাৎ খারাপ হয়ে যায়, মন অস্থির লাগে। রসুনে থাকা প্রাকৃতিক যৌগ শরীরের স্ট্রেস হরমোন বা চাপজনিত হরমোন কমিয়ে দেয়, ফলে মনও ভালো থাকে। আরেকটা বিষয় যা অনেকেই জানেন না, রসুন খালি পেটে খেলে শরীরের লিভার ও কিডনি অনেক ভালোভাবে কাজ করে। লিভার আমাদের শরীরের প্রধান ক্লিনিং মেশিন, কিন্তু বছরের পর বছর ধরে অজান্তে আমরা যেসব রাসায়নিক বা তেল ঝাল খাবার খাই, সেইগুলো লিভারে চাপ ফেলে। রসুন লিভারের ভেতর জমে থাকা চর্বি আর টক্সিন গলিয়ে ফেলে দেয়, যেন মেশিনটা আবার নতুনের মতো কাজ করতে পারে। ফলে আপনি সকালে উঠে যখন এক কোয়া রসুন খান, তখন আপনার শরীরের ভেতর যেন একটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান শুরু হয়। রক্ত পরিষ্কার হয়, পেট পরিষ্কার হয়, আর মনে হয় শরীরটা যেন হালকা হয়ে গেছে। এখন আপনি হয়তো ভাবছেন, এই এত কিছু রসুন করতে পারে? হ্যাঁ, পারে, কিন্তু তার শর্ত একটাই, নিয়মিত হতে হবে। একদিন খেয়ে বন্ধ করে দিলে ফল পাবেন না। যেমন একটা গাছকে প্রতিদিন জল দিতে হয়, তেমনি শরীরকেও প্রতিদিন রসুনের মতো প্রাকৃতিক ওষুধ দিতে হয়। আর একটা ছোট্ট অভ্যেস যোগ করলে ভালো হয়। রসুন খাওয়ার আধ ঘন্টা পর একটা গ্লাস লেবুর জল বা সাধারণ উষ্ণ জল খান। এতে শরীরের ডিটক্স প্রক্রিয়া আরও দ্রুত হয়। অনেকে বলেন, আমি রসুনের সঙ্গে মধু মিশিয়ে খাই। এটাও দারুণ উপায়, কারণ মধু রসুনের ঝাঁঝ কমায় আর শরীরে রোগ প্রতিরোধ শক্তি দ্বিগুণ করে। দিন কয়েক পরে আপনি দেখবেন সকালে ঘুম থেকে উঠেই মনটা ভালো লাগছে, মাথা ঝিমঝিম করছে না, খাবার হজম হচ্ছে সহজে, আর সারাদিনে ক্লান্তিও কম। এই পরিবর্তনটাই বলে দেবে রসুন এখন শুধু আপনার রান্নাঘরের উপাদান নয়, এটা আপনার প্রতিদিনের ওষুধ।
আমরা এতক্ষণ শুনলাম রসুন খালি পেটে খাওয়ার কত আশ্চর্য উপকারিতা আছে, কিন্তু মনে রাখবেন, পৃথিবীর সব ভালো জিনিসই সব মানুষের জন্য সমানভাবে ভালো নয়। যেমন মধু শরীরের জন্য দারুণ, কিন্তু যাদের রক্তে চিনি বেশি তাদের জন্য সেটা বেশি খাওয়া ঠিক নয়। ঠিক তেমনি রসুনও সবার শরীরে একইভাবে কাজ করে না। তাই আসুন এবার দেখি কাদের জন্য রসুন খালি পেটে খাওয়া একদমই ঠিক নয়। প্রথমত, যাদের পেটের আলসার বা অ্যাসিডিটির সমস্যা আছে, তারা রসুন খালি পেটে খেলে পেটের জ্বালাপোড়া বেড়ে যেতে পারে।
রসুনে থাকা ঝাঁঝালো উপাদানগুলো পেটের ভেতরের দেওয়ালে একটু জ্বালা সৃষ্টি করতে পারে, ফলে গ্যাস, বুক জ্বালা, এমনকি কখনো কখনো ব্যথাও হতে পারে। তাই এই ক্ষেত্রে রসুন খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। দ্বিতীয়ত, যাদের রক্তপাতের সমস্যা আছে, যেমন নাক দিয়ে বারবার রক্ত পড়ে বা কোনো ছোট ক্ষত থেকে রক্ত বন্ধ হতে দেরি হয়, তারা রসুন অতিরিক্ত খেলে বিপদে পড়তে পারেন। কারণ রসুনে প্রাকৃতিকভাবে রক্ত পাতলা করার ক্ষমতা আছে। এই ক্ষমতাই একদিকে হার্টের জন্য ভালো, কিন্তু অন্যদিকে রক্তপাত বাড়িয়ে দিতে পারে। তাই যদি আপনি রক্ত পাতলা করার ওষুধ খান, তাহলে রসুন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করুন। তৃতীয়ত, যারা অপারেশনের আগে বা পরে আছেন, তাদের অন্তত সাত দিন রসুন খাওয়া বন্ধ রাখা উচিত, কারণ রসুন শরীরের রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া ধীর করে দেয়, যা সার্জারির সময় ঝুঁকি তৈরি করতে পারে। চতুর্থত, যাদের অতি সংবেদনশীল পেট, যেমন আইবিএস বা ক্রনিক ডায়রিয়ার প্রবণতা আছে, তাদের জন্য খালি পেটে কাঁচা রসুন একটু কষ্টকর হতে পারে। তারা চাইলে রসুনটাকে হালকা ভেজে বা সিদ্ধ করে খেতে পারেন, এতে উপকারও থাকবে, ক্ষতিও হবে না। এবার বলি কিছু সাধারণ নিরাপত্তা টিপস, যাতে আপনি রসুন খেয়ে শুধু উপকারী পান। রসুন সবসময় টাটকা খান। অনেক সময় পুরনো রসুনে ছত্রাক বা কালচে দাগ পড়ে, যা শরীরের ক্ষতি করতে পারে। একদম টাটকা, সাদা, শুকনো কোয়া বেছে নিন। রসুন চিবিয়ে নয়, গিলে খাওয়াই ভালো। চিবিয়ে খেলে মুখে ঝাঁঝ ও গন্ধ থেকে যায়, আবার পেটে জ্বালা হতে পারে। তাই ছোট করে কেটে নিন বা হালকা চাপ দিন, তারপর এক গ্লাস গরম জল বা মধুর সঙ্গে গিলে ফেলুন। আর একটা ছোট্ট অভ্যাস, রসুন খাওয়ার পর আধা ঘন্টা হাঁটাহাঁটি করুন বা হালকা কিছু কাজ করুন। এতে রসুন শরীরে ভালোভাবে কাজ করে আর হজমও দ্রুত হয়। এখন আপনি হয়তো ভাবছেন, রসুন খাওয়ার কোনো বিকল্প আছে কি? হ্যাঁ, আছে। আপনি চাইলে রসুনের রস তৈরি করে রাখতে পারেন। একটা বোতলে কয়েক কোয়া রসুন পিষে তার সঙ্গে সামান্য লেবুর রস ও মধু মিশিয়ে রাখুন। প্রতিদিন সকালে এক চামচ খেলে একই উপকার পাবেন, কিন্তু ঝাঁঝও কম লাগবে। আরেকটা বিষয়ে যেটা অনেকেই অবহেলা করেন, রসুন শুধু খাওয়ার জিনিস নয়, এটা ঘরোয়া চিকিৎসাতেও দারুণ কাজে লাগে। যেমন যদি ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে থাকে, তাহলে একটা রসুন পিষে গরম জলে ফোটান, তারপর সেই বাষ্পটা নাক দিয়ে টেনে নিন। দেখবেন নাক পরিষ্কার হয়ে যাবে, শ্বাস নিতে হালকা লাগবে। এমনকি রসুন পায়ের ব্যথা, পেশিতে টান বা গাঁটের ব্যথার ক্ষেত্রেও কাজ করে। অনেকেই বলেন যে রাতের বেলা রসুনের রস আর নারকেল তেল মিশিয়ে ব্যথার জায়গায় মালিশ করলে ব্যথা কমে যায়। এটাও শত বছরের পুরনো ঘরোয়া পদ্ধতি। তবে সব কিছুরই একটা সীমা আছে। রসুন খুব ভালো, কিন্তু বেশি খেলে শরীরে গরম ভাব, মাথা ব্যথা, এমনকি ত্বকে চুলকানি হতে পারে। তাই রসুনকে সবসময় ওষুধের মতো ব্যবহার করুন, অর্থাৎ কম কিন্তু নিয়মিত।
শেষে একটা কথা, রসুনকে শুধু খাবার ভাববেন না, এটা প্রকৃতির দেওয়া এক অনন্য উপহার। প্রতিদিন সকালে এক কোয়া রসুন খাওয়ার অভ্যেস যদি আপনি রাখতে পারেন, তাহলে সেটা শুধু শরীরকে নয়, মনকেও সুস্থ রাখবে। রসুন আমাদের শেখায় যে ছোট জিনিসেও বড় পরিবর্তন লুকিয়ে থাকে। একটা ছোট কোয়া রসুন হয়তো আপনাকে আরও অনেক দিন অনেকটা ভালোভাবে বাঁচতে সাহায্য করবে, ওষুধের চেয়ে প্রাকৃতিক উপায়ে, শরীরের নিজের শক্তিতেই। তাই আজ থেকেই শুরু করুন, একটা রসুন, এক গ্লাস গরম জল আর নিজের যত্ন নেওয়ার এক প্রতিশ্রুতি। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার শরীরও যেন আপনাকে নতুন করে ধন্যবাদ দিচ্ছে।